আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। প্রধান উপদেষ্টাকে জাতিসংঘের মহাসচিবের চিঠি। দ্রুত জাতীয় নির্বাচনের দাবিতে সাবেক স্থানীয় জনপ্রতিনিধিদের সমাবেশ আজ। নির্বাচনের মধ্য দিয়ে দেশের অস্থিরতা দূর করা সম্ভব: তারেক রহমান। বিদ্যুৎ খাতের রাষ্ট্রীয় সহযোগিতায় ডাকাতি হয়েছে: প্রেস সচিব। পিলখানা হত্যাকাণ্ডের সাথে বিদেশি শক্তি অবশ্যই জড়িত: মেজর হাফিজ। প্রতিরোধ গড়ুন, তবে আইন নিজের হাতে তুলে নেবেন না: ডিএমপি কমিশনার। পুলিশের টহল কার্যক্রম আকস্মিক পরিদর্শনে স্বরাষ্ট্র উপদেষ্টা। নায়িকার মামলায় জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আজিজের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। দেশের তিন বিভাগে গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা। শেরপুরে বিএনপি নেতা সহ ৩ জনকে কুপিয়ে জখম। ৫০০ বছরের মুসলিম ঐতিহ্য ধরে রেখে হজযাত্রায় ৩ বন্ধু, নেপথ্যে যে প্রতিজ্ঞা। ৫০ লাখ ডলারে কেনা যাবে মার্কিন নাগরিকত্ব, ট্রাম্পের নতুন প্রস্তাব। ইলন মাস্কের কানাডিয়ান নাগরিকত্ব বাতিলের দাবিতে ২.৫ লাখের বেশি স্বাক্ষর। এবং সুদানের সামরিক বিমান বিধ্বস্ত, নিহত ১০। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। চিঠিতে প্রধান উপদেষ্টার নেতৃত্বে চলমান সংস্কারের প্রতি দৃঢ় সমর্থন জানিয়েছেন তিনি। চিঠিটি প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করা হয়েছে। এর আগে জাতিসংঘের মহাসচিবের উদ্দেশ্যে একটি চিঠি লেখেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘের মহাসচিব যার উত্তর দিয়েছেন ২৫ ফেব্রুয়ারি। চিঠিতে মহাসচিব লিখেছেন, ৪ ফেব্রুয়ারি আপনি যে চিঠি দিয়েছেন তার জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাতে চাই, যা ৭ ফেব্রুয়ারি সাক্ষাতের সময় আপনার রোহিঙ্গা সংকট ও অগ্রাধিকার বিষয়ক প্রতিনিধি খলিলুর রহমান আমার কাছে পৌঁছে দিয়েছেন। আমি বাংলাদেশের সঙ্গে জাতিসংঘের দৃঢ় সংহতি এবং আপনার নেতৃত্বে সংস্কার প্রক্রিয়ার প্রতি আমাদের সমর্থন পুনর্ব্যক্ত করতে চাই। দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে রাজধানীতে আজ বুধবার সমাবেশ করছে বিএনপি সমর্থিত সারা দেশের সাবেক স্থানীয় জনপ্রতিনিধি ও বিগত নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীরা। সকাল ১০টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তাদের দাবি, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন তারা চান না। আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা যারা বলছেন তাদের ভিন্ন মতলব আছে। জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ করতে আগে একটি গোষ্ঠী স্থানীয় সরকার নির্বাচন চায়, যা ষড়যন্ত্র হিসেবে তারা দেখছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশে আমরা অস্থিরতা দেখতে চাই না। বাংলাদেশে বহু অস্থিরতা হয়েছিল। সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে দ্রুত দেশের এই অস্থিরতা দূর করা সম্ভব। মঙ্গলবার বিকেলে কুমিল্লা টাউন হল মাঠে মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, আমরা লক্ষ্য করছি অন্তর্বর্তী সরকারের কারো কারো বক্তব্যে অস্থিরতা তৈরি হচ্ছে। আমরা দেখছি প্রশাসনের বিভিন্ন স্থানে অস্থিতিশীলতা। আমরা কোনো অস্থিতিশীলতা দেখতে চাই না।
বিদ্যুৎ খাতের রাষ্ট্রীয় সহযোগিতায় ডাকাতি হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার নগরীর এনইসি সম্মেলন কক্ষে ডিজিএফবি টক এ প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। Development Journalist Forum of Bangladesh এ অনুষ্ঠানের আয়োজন করে। প্রেস সচিব বলেন, এনার্জি খাতে ডিসিপ্লিন ফিরিয়ে আনা দরকার। স্টেট স্পন্সরশিপ করে ডাকাতি হয়েছে এই খাতে। বিদ্যুৎ খাতে স্থায়ী সমাধানের জন্য কাজ করছে। বড় বড় পাওয়ার কোম্পানির সঙ্গে কথা বলা হচ্ছে। আমরা গ্যাসের জন্য প্রচুর পরিমাণে কূপ খনন করতে চাই। পিলখানা হত্যাকাণ্ডের সাথে বিদেশি শক্তি প্রতিবেশী রাষ্ট্র অবশ্যই জড়িত বলে মন্তব্য করেছেন স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম। এ সময় তিনি বলেন, বিএনপি ক্ষমতায় এলে দেশের সকল শিক্ষার্থীদের বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দেওয়া হবে। মঙ্গলবার জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে পিলখানায় সংঘটিত নির্মম হত্যাকাণ্ডে শাহাদাত বরণকারী শহীদ অফিসারদের স্মরণে এক বিশেষ অনুষ্ঠানে তিনি একথা বলেন। হাফিজ উদ্দিন বলেন, পিলখানা হত্যাকাণ্ডের সাথে বিদেশি শক্তির প্রতিবেশী রাষ্ট্র অবশ্যই জড়িত। এর সাথে সাথে ব্যর্থতা ও গ্লানি বহন করতে হবে তৎকালীন সেনাপ্রধান মইন ইউ আহমেদকে। বাংলাদেশের মিডিয়ায় মাঝে মধ্যে ইরেসপন্সিবল কথাবার্তা বলে, যেটি আমরা 2009 সালের 25 ফেব্রুয়ারিতে দেখেছি। একজন নারী সাংবাদিক নানা ধরনের কল্পকাহিনী প্রচার করছিলেন বিডিআর এর অফিসারদের অপবাদ দিয়ে। রাজধানীতে ছিনতাই সহ বিভিন্ন অপরাধ দমনে ঢাকাবাসীকে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী। পাশাপাশি আইন নিজের হাতে তুলে না নেওয়ারও পরামর্শ দিয়েছেন তিনি। মঙ্গলবার রাজধানীর বিজয় সরণিতে জননিরাপত্তা জোরদারে চলমান বিশেষ কার্যক্রম পরিদর্শন শেষে তিনি এই আহ্বান জানান। অপরাধ দমনের সব ক্ষেত্রে ঢাকাবাসীর সহযোগিতা কামনা করে ডিএমপি কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, এখন একটি ঘটনা ঘটলে 5 মিনিটের মধ্যে সেটি ভাইরাল হয়ে যায়। আগে একটি ঘটনা ঘটলে 10 জন মানুষ এগিয়ে আসতো, প্রতিরোধের চেষ্টা করত, কিন্তু এখন মোবাইলে ভিডিও করায় ব্যস্ত থাকে। তাই সবাইকে অনুরোধ করি, আসেন সবাই প্রতিরোধ গড়ে তুলি এবং একটি মানুষ বিপদে পড়লে এগিয়ে যায়। সমাজকে অপরাধ মুক্ত রাখার জন্য সবাইকেই কাজ করতে হবে। পুলিশের টহল কার্যক্রম আকস্মিক পরিদর্শন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ঢাকা মহানগর এলাকায় জননিরাপত্তা বিধান তথা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার লক্ষ্যে এই পরিদর্শন। বুধবার ভোরের দিকে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট ও মোড়ে স্থাপিত পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বিত চেকপোস্ট ও তল্লাশি চৌকির কার্যক্রম ও কয়েকটি থানা ঘুরে দেখেন তিনি। বারিধারায় ডিওএইচএস এর বাসা থেকে বের হয়ে বনানী মোড়, বিজয় সরণি, মানিক মিয়া এভিনিউ, কলাবাগান, ইডেন কলেজ হয়ে নিউ মার্কেট থানা পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পরবর্তী সময় নিউ মার্কেট থানা থেকে শাহবাগ মোড়, মৎস্য ভবন, মগবাজার, হাতিরঝিল পুলিশ প্লাজা হয়ে গুলশান থানা ঘুরে দেখেন তিনি।
ঢালিউডের নবাগত নায়িকা জাকিয়া কামাল মুনের দায়েরকৃত প্রতারণার মামলায় প্রযোজনা সংস্থা জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। গত ২৩ ফেব্রুয়ারি ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ এহসানুল ইসলামের আদালত তাকে গ্রেফতারের নির্দেশ দেন। মামলার নথি থেকে জানা গেছে, ২০২২ সালের ফেব্রুয়ারি মাসে এক লিখিত চুক্তির মাধ্যমে পাপ সিনেমা নির্মাণের সহযোগিতার জন্য প্রযোজক আব্দুল আজিজকে এককালীন ৬০ লাখ টাকা প্রদান করেন নায়িকা জাকিয়া কামাল মুন। একই বছরের মার্চের মধ্যেই সিনেমার কাজ শেষ করার কথা ছিল। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় ময়মনসিংহ, ঢাকা ও সিলেট এই তিন বিভাগের দু এক জায়গায় গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বৃহস্পতিবার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেরপুর সদর উপজেলায় বিএনপি নেতাসহ তিনজনকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে। ভুক্তভোগীদের অভিযোগ, কোন কেন্দালের জেরে দলীয় প্রতিপক্ষরা এ হামলা চালিয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার কামারিয়া ইউনিয়নের ভীমগঞ্জ এলাকায় মাদ্রাসার সামনে এ ঘটনা ঘটে। আহতরা হলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও শেরপুর সরকারি কলেজের সাবেক এজিএস জাকারিয়া বাদল, সোহাগ আলম ও রুহুল। এর মধ্যে বাদল ও সোহাগের অবস্থা গুরুতর হওয়ায় তাদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। স্পেনের তিন বন্ধু ঘোড়ায় চড়ে হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবের পথে যাত্রা শুরু করেছেন। ইসলামের অন্যতম পবিত্র এই যাত্রা একজন হজযাত্রীর প্রতিজ্ঞার কারণে শুরু হয়, যা তিনি ইসলাম গ্রহণের পর করেছিলেন। গত ৩.৫ মাস ধরে ঘোড়ায় চড়ে স্পেন থেকে যাত্রা করা আবদাল্লাহ হার্নান্দেজ, আবেদেল কাদের হারকাসি ও তারিক রদ্রিগেজ বর্তমানে তুরস্কের ইস্তাম্বুলে রয়েছেন। তারা পবিত্র হজ পালন করতে এই যাত্রা অব্যাহত রাখবেন। সেই সঙ্গে ৫০০ বছরের পুরনো আন্দালুসীয় মুসলিম ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করেছেন। ৮,০০০ কিলোমিটার দীর্ঘ এই যাত্রায় তারা স্পেন থেকে ইতালি, স্লোভেনিয়া, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা, মন্টিনেগ্রো, কসোভো, উত্তর মেসিডোনিয়া, বুলগেরিয়া, গ্রিস এবং তুরস্ক হয়ে সিরিয়ার ভেতর দিয়ে সৌদি আরবে পৌঁছানোর পরিকল্পনা করেছেন। খবর আনাদোলু এজেন্সির। এবার মার্কিন নাগরিকত্ব পেতে নতুন প্রকল্পের প্রস্তাব দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ৫ মিলিয়ন ডলারের গোল্ড কার্ড কিনে পাওয়া যাবে আমেরিকার নাগরিকত্ব। এর মাধ্যমে বিদেশি নাগরিকদের জন্য গ্রিন কার্ড রেসিডেন্সি স্ট্যাটাসও পাওয়া যাবে। এই প্রকল্পের ভবিষ্যৎ খুব উজ্জ্বল বলেও জানিয়েছেন ট্রাম্প। তিনি বলেছেন যে ১০ লাখের বেশি গোল্ড কার্ড বিক্রি করতে পারবেন তারা। এ খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। এতে বলা হয়, বিশ্বের অলিগার্কদের আকৃষ্ট করতে এই প্রকল্পের কথা জানিয়েছেন ট্রাম্প। এই উদ্যোগটি দ্রুতই জাতীয় ঋণ পরিশোধ করতে পারবে বলে মনে করা হচ্ছে। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলছেন, এই অভিবাসী বিনিয়োগকারী ভিসা প্রোগ্রামের পরিবর্তে নতুন প্রস্তাবিত গোল্ড কার্ড ব্যবস্থা চালু করা হবে।
মার্কিন প্রযুক্তি উদ্যোক্তা ও ধনকুবের ইলন মাস্কের কানাডিয়ান নাগরিকত্ব বাতিলের দাবিতে ২.৫ লাখের বেশি মানুষ স্বাক্ষর করেছেন। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তিনি কানাডার সার্বভৌমত্ব বিপন্ন করেছেন। ইলন মাস্ক দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ায় এক ধনী পরিবারে জন্মগ্রহণ করেন। পরে তার মা মেয়ে মাস্কের মাধ্যমে কানাডার নাগরিকত্ব লাভ করেন, কিন্তু বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক এবং সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টা হিসেবেও পরিচিত। সুদানের রাজধানী খার্তুমের উপকণ্ঠে একটি সামরিক বিমান বিধ্বস্ত হয়েছে। এতে বেসামরিক লোকসহ অন্তত ১০ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে গণতন্ত্রপন্থী কর্মীরা। এছাড়া এতে বেশ কয়েকজন কর্মকর্তা নিহত হয়েছেন বলে জানিয়েছে সুদানের সেনাবাহিনী। মঙ্গলবার বৃহত্তর খার্তুমের ওমদুরমানে সেনাবাহিনীর বৃহত্তম সামরিক কেন্দ্র ওয়াদি সেদনা বিমান ঘাঁটির কাছে দুর্ঘটনাটি ঘটে। খবর এনডিটিভির। আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।